যে ৫ উপায়ে প্রপোজ করলে সফল হবেন। ভালোবাসা তো আর এমনি এমনি চলে আসবে না। তাকে পেতে হলে আপনাকে সবার আগে জানাতে হবে মনের কথা। আপনি যে তার সঙ্গে বাকি পথটুকু হাঁটতে চান সে কথা যত জোর দিয়ে বলতে পারবেন ততই বাড়বে সফল হবার সম্ভাবনা। আজ ফেব্রুয়ারির ৮ তারিখ। নানা দেশে এই দিনকে পালন করা হয় প্রপোজ ডে হিসেবে। বলে দেবেন নাকি এই দিনে নিজের মনের কথা? ভালোবাসার কথা জানানোর পরে প্রত্যাখ্যাত হবার ভয়ে অনেকে মনের কথা মনে চেপে যান। কিন্তু আপনি যদি নাই বলেন তাহলে হলেও হতে পারত একটি ভালোবাসার শুরুর আগে শেষ হয়ে যায়। তাই অতশত না ভেবে মনের কথা জানিয়ে দিন। যদি সে আপনার জন্যই হয় তবে হ্যাঁ বলবে, যদি না বলে তবুও হতাশ হবেন না। তবে সবকিছুর আগে জানতে হবে প্রপোজ করার এমন কিছু উপায় যার মাধ্যমে ব্যর্থ হবার ভয় থাকে কম। চলুন জেনে নেওয়া যাক। ভালোবাসার মানুষটিকে চমকে দেওয়ার জন্য অনেক কিছুই আপনার করতে ইচ্ছা হতে পারে, তবে এমন কিছু করবেন না যাতে আপনার ব্যক্তিত্ব ক্ষুণ্ণ হয়। আপনার পক্ষে যতটুকু সম্ভব তাই করুন। কোনো বাড়াবাড়ি করতে যাবেন না। আপনার সামর্থ্য সম্পর্কে তাকে স্বচ্ছ ধারণা দিন। কোনো ধরনের কৃত্রিমতা রাখবেন না। মনে রাখবেন, যা সত্যি তাই সুন্দর। হাঁটু গেড়ে। সব মেয়েই মনে মনে আকাঙ্ক্ষা করে থাকে তার প্রিয় পুরুষটি যেন হাঁটু গেড়ে রাজকীয় ভঙ্গিতে তাকে প্রপোজ করে। যুগে যুগে প্রপোজ করার এটিই প্রধান ভঙ্গি। তাই আপনি সহজ ও পরিচিত এই উপায় বেছে নিন। তবে খেয়াল রাখবেন বিষয়টি যেন অতি নাটকীয়তা না হয়। তার সামনে গিয়ে এভাবে বলতে আপনার হয়তো কিছুটা দ্বিধা লাগতে পারে। এরকমটা হলে বাসায় একা একা কয়েকবার প্র্যাকটিস করে নিন। এরপর তার সামনে হাঁটু গেড়ে বসে হাতটা বাড়িয়ে বলুন ভালোবাসার কথা। খাবার খাবার সময় পছন্দের সব খাবার পেলে সবার মনই খুশি হয়ে যায়। তাই প্রিয় মানুষটিকে সঙ্গে নিয়ে কোথাও খেতে চলে যান। পছন্দের রেস্টুরেন্টে বসে তার প্রিয় খাবারগুলো অর্ডার করুন। এরপর খাবার এক ফাঁকে তাকে প্রপোজ করতে পারেন। আপনার প্রতি তারও যদি ভালো লাগা বা ভালোবাসা থাকে তাহলে বিষয়টি সহজ হয়ে যাবে। এরপর প্রেমের পথ অনেকটাই হবে মসৃণ। দৃষ্টিনন্দন কোনো জায়গা বেছে নিন। সুন্দর কোনো জায়গায় গেলে মন খারাপ থাকলেও তা ভালো হয়ে যায়। আপনার পছন্দের মানুষটির পছন্দের জায়গা কেমন হতে পারে আগে থেকে সে সম্পর্কে ধারণা নিন। তেমনই একটি জায়গা নির্বাচন করতে পারেন ঘুরতে যাবার জন্য। পাশাপাশি বসে গল্প করতে পারেন। এরপর এক ফাঁকে টুপ করে জানিয়ে দিন মনের কথাটি। এতে তার উত্তর পাওয়া সহজ হবে অনেকটাই। ফিল্মি ডায়ালগ। জীবন সবসময় যে সাধারণভাবে চলবে তা তো নয়। একটু আটুক ফিল্মি হলেও সমস্যা নেই। প্রথমে তার জন্য গোলাপ কিনে আনুন। এরপর ফিল্মে দেখা কোনো নায়ক চরিত্রের মতো অথবা নিজের মতো করে ফুলটি তার দিকে বাড়িয়ে ধরুন। পড়তে পারেন কোনো প্রেমের কবিতার লাইনও। এতে তার মন পাওয়া সহজ হবে অনেকটাই।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।